পলিটেকনিকে যারা ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে কোনো কলেজে সিট পাওনি বা যারা কলেজে সিট পেয়েছো কিন্তু ভর্তি হওনি বাড়ি থেকে অনেক দূরে কলেজ হওয়ার জন্য অথবা সেটা প্রাইভেট কলেজ হওয়ার জন্য, তো তোমাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি তোমাদেরকে জানাতে চাইছি। সেকেন্ড রাউন্ডের নতুন করে চয়েস ফিলিং প্রসেস শুরু হচ্ছে তেরোই জুলাই থেকে আঠারোই জুলাই পর্যন্ত। এই জুলাই মাসের তেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তোমরা নতুন করে যে কলেজ চাইছো সেই প্রত্যেকটি কলেজকে আবার পুনরায় চয়েস ফিলিংয়ের তালিকায় রাখতে পারো এবং তারপর কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে সেকেন্ড রাউন্ডের যে নতুন চয়েস ফিলিং তার রেজাল্ট পাবলিশ হবে। দেখো, একটা জিনিস জানিয়ে রাখছি যে এখন সিট খুব কম আছে, সরকারি কলেজে খুব কম সিট খালি আছে, বাট সেই সিটের মধ্যেও তোমরা এই সেকেন্ড রাউন্ডের চয়েস ফিলিংয়ের থ্রু একটা ভর্তি হওয়ার সুযোগ থাকছে। আর যদি কেউ বাড়ি থেকে অনেক দূরে না গিয়ে পছন্দ মতো প্রাইভেট কলেজেও ভর্তি হতে চাইছো সেক্ষেত্রে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেটা ফিল আপ করো। তো তেরো তারিখ থেকে শুরু হচ্ছে সেকেন্ড চয়েস ফিলিংয়ের নতুন মানে যে পোর্টাল সেটা ওপেন হয়ে যাবে তেরো থেকে আঠারো পর্যন্ত।